উনি সারাক্ষণ চিন্তা করেন যে আমার এই ওয়ার্ডের জনগণকে কিভাবে আমি ধাপে ধাপে উঠে আসছে। আপনারা যখন প্রত্যেকজন চেয়ারম্যান আপনি আপনার এলাকা নিয়ে চিন্তা করবেন, তখন সেটা সামষ্টিকভাবে উপজেলার উন্নয়ন হবে, যেটা সরকার সরকারি কর্মচারী হিসেবে আমাদেরকে এই পবিত্র দায়িত্বটা দিয়েছেন যে আমরা আমাদের আমার মাধ্যমে উপজেলা নির্বাহী অফিসার, আর উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে আপনারা, আপনাদের মাধ্যমে ওয়ার্ড মেম্বাররা, মানে ধাপে ধাপে কিন্তু আমাদের সিঁড়ি তৈরি করা আছে, সেগুলো শুধু আমাদের বাস্তবায়নে নিয়ে আসতে হবে। আপনার আমাদের প্রায়োরিটি মেনটেন করতে হয় যে আমি এই সীমিত অর্থ দিয়ে কোন কাজটা আগে করে উন্নয়নটাকে এগিয়ে নিয়ে যেতে হয়। সেটার কারণেই আমাদের এই বাজেট ম্যানেজমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। যাওয়ার সুযোগ এখনো হয়নি, কিন্তু যখন আমি উপজেলা নির্বাহী অফিসার ছিলাম, আমি দেখেছি আমাদের ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান যারা রয়েছেন তারা কি সুন্দর করে একটা।